আপনার বুঝাই লাভ নাই তো, বুঝাই লাভ নাই। এই যে একটা ঘন্টা ধরে যে আপনারা কইতাছি, আমরা কিছু বুঝতাছেনই না।
বুঝবো কেমনে? হ্যাঁ, এতদিন যার লগে সংসার করতেছি সেই যে এতটা খারাপ, আমার কিন্তু বিশ্বাস হইতাছে না।
আচ্ছা, আপনি কি আপনার সামনের নাকি আপনি কোনদিন আর বাইরে যান কি?
না না।
আপনার কোন জায়গায় নিয়ে যায় কি? তাহলে আমরা কি করবো জানেন? আমি ওর বন্ধু, আমরা বন্ধু বান্ধব একখানে থাকি, ছোটবেলায় একাত্র বড় হয়েছি, কেরা কিবা কোন চরিত্রের মানুষ এটা আমরা ভালো করে জানি।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি এত করে কইতাছেন তাহলে আপনি আমার প্রমাণ করে দেন।
প্রমাণ তো অবশ্যই করবো। মনে করেন যে আপনার জামাই মনে করেন যে খালি খারাপ খারাপ কথা কয়, খারাপ খারাপ অফার আমার কাছে দেয়, অমুক ছেড়ে আনই, অমুক তা নই, তমুক তা নই, এটা খামো ওটা খামো, এই বিভিন্ন। আপনি বলে হ্যাঁ ভাই
বেটাসা
আসি ভাই, তা আসি তো।
এবার তুই সব কেন নিগে বেটাসা
ও আবার কাছে আলাপ আছে, আলাপ হলো ভাবি
কি আলাপ আছে? তোর তো খালি আলাপ করবি এটা হস, আমি যে তোরে যে কথা কই সেটা তো হলস না তো।
উন্মুখী বাগেরে মনে করো যে তোমার বউ কি
আমার বউরে তো বেতে ফেলাম,
ভালো হইছে, বাজারে গেছিল না,
বেতে থুইয়া বাজারে যে চা খাইছি, খাইয়া তোকে নিলাম। কে তোর মুরগি কর কর করে কে?
ডিম পারছে মানে ওই যে একটা মুরগি মনে করো যে ডিম পারছে তো মাইক মারতাছে যে ডিম পারছে।
মুরগি তো কোনো মতে ছোট্ট ডিম খাইরা এলাকা শুধু জানিয়ে নাই।
আচ্ছা তাহলে কি জানি কবার ছিল আমারে,
কবার ছেলে সেরি আমরা কইলাম না মেশিন ঘর খালি রইছে,
সেরি তো আর মানে সেরি পাই না তো,
তুমি পাবাই না। তুই জানোস আমার জীবনে কত শ্রেণী ভর্তি করছি জানোস তুই?
তা তো জানি, কিন্তু আমি কোনদিন এই সমস্ত না নাকি।
তুই তো তাই করবি, তুই তো জীবন উপভোগ তো করা হস না কোনদিন।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘরের বউ দেখাস না, এটা হলো জাস্ট একটা সাইনবোর্ড।
ঘরের বউ সাইনবোর্ড ঠিক আছে, কিন্তু মনে করো যে এই তোমার বউ খারাপ কি?
বউ খারাপ না, কিন্তু বউরে যে খালি মিশে মিশে ভালোবাসা দিয়ে রাখি, আমার কাম তো সব বাইরে কাম।
তা তো জানি, তা তো জানি, মনে কর যে আসলে তুই যে কিবা তোর বউ জানা না তো।
বউ জানবো কেন?
এই যে উঠেন
হ্যাঁ
বউ ঘরের বউ এরা
উঠেন
হ্যাঁ
হলো সবসময় ভালোবাসা দিয়ে, এরা
উঠেন,
হ্যাঁ,
সবসময় যত্ন করে রাখুন লাগে, যেমন আমি রাখি।
ঘরের বউ হলে লক্ষ্মী, তাই না?
জীবন আপনি রাখেন। জীবন আর আপনি রাখেন। উঠেন উঠেন।
তুমি
কি কইলেন? ঘরের বউ কি কি কইছে?
কে ওই ঘরের বউ বলে লক্ষ্মী তাই কইছে।
তুই আজকে আমার যতই সবকিছু ভুলানোর চেষ্টা করস, আমি কিন্তু ভুলুম না। আমি কিন্তু আজকে নিজে এখানে সব শুনছি, ও এতদিন আমারে কইছে, আমি বিশ্বাস করি নাই।
আই দাঁতটা বাসকে,
আজ কি করুম? হ্যাঁ,
ঘটনা হয়েছে কি, তুমি জানতো মানুষ কিন্তু শোনার মাঝেও কিন্তু ভুল থাকে।
হ্যাঁ হোনার মাঝে বল থাকে।
ওনার মাঝে ভুল থাকে, তাই এতটা ভুল হইতে পারে? হ্যাঁ, আমি নিজের কানকে অবিশ্বাস করুম?
এই যে ভাবি বাড়িতে নিয়ে ঘরে খিলতে যাবাই ধুলাই দিবে যাও।
তাই তো করবো।
এমন তুলাই দিমু,
তুমি শোনো শোনো, তুমি যদি আমার মারো, যদি তুমি ঘরের ভিতরে না যাব আমার মতন যাও, এনে না এনে না, রাস্তাঘাটে না।
ঝাঁপ দিয়ে মারি আর বাইন্দে মারি।
আমার কোনো দোষ নাই, কল পরে কল আমার গাঞ্জাম করা হবি না, বুঝছাস কি? ফাজিল জানি কোন খাপ। হ্যাঁ চিন্তা করেছে কত সুন্দর একটা বিয়া করছে, ফাজিলে খালি আউট টাউট মানুষ নিয়ে ঘুরে আবার কয় এড়ানো এড়ানোই, ফাজিল জানি কোন কার। আমি কোনো খারাপ কামের মধ্যে যাই না, হারাম দাদা আমারে আমারে ডাকে খারাপ কাজ হয়, আর ওরে ফিরে হারি না, না বন্য গাছ হাতে নাতে ধরাই দিলাম, বাড়িতে নিয়ে যান ঘরের দরজা একবার লাগাবো না কটা ফাঁকাশ ফাঁকাশ করে দেবো।